তো বোঝাই যায় না, এখন যে গরু বিক্রি হবে 1.5 লাখ, দাম চাইলে 2.5 লাখ।
রাস্তায় চাঁদা দেওয়া লাগছে?
রাস্তায় পুলিশকে দেওয়া লাগছে।
কত টাকা চাঁদা দেওয়া লাগছে? কোন জায়গায় চাঁদা দেওয়া লাগছে?
এটা এই যে তালতলার ওই সাইডে।
কত টাকা চাঁদা দেওয়া লাগছে?
400।
10 লক্ষ টাকা।
10 লাখ টাকা। কেন, দাম কি বেশি হয়ে গেল নাকি?
বেশি আমরা চাওয়ার সময় তো কিছু বেশি চাই।
কয়টা গরু এনেছেন?
আমি আনছি চারটে।
চারটা।
চারটে।
যেটা ধরে আছেন এটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 10 লক্ষ টাকা।
10 লাখ টাকা। কেন, দাম কি বেশি হয়ে গেল নাকি?
বেশি আমরা চাওয়ার সময় তো কিছু বেশি চাই, তো বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
কেমন ক্রেতা পাচ্ছেন?
ক্রেতা এখনো নামে নাই হাটে, দু একজন আসে।
আচ্ছা, এই হাটের পরিচয় দেন, কোন হাটে এসেছেন?
এই হাটে এসেছি হইল আগানগর, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। মানে চারটা গরু আনছেন?
চারটা গরু।
চারটা গরু। সবচেয়ে দামি কোনটা আর সবচেয়ে কম দামি কোনটা একটু দেখাবেন।
এই এক নম্বর সিরিয়ালেরটা বড়, তারপরেরটা তার চেয়ে একটু ছোট, তারপরেরটা আরেকটু ছোট, তারপরেরটা আরেকটু ছোট।
কি কি কালারের গরু আছে এখানে?
দুটা কালা, দুটা লাল।
এগুলো কি আপনার কেনা গরু না মানে পালা গরু?
কেনা ছিল এক বছর আগে।
2,30,000।
2,30,000। নাম দিছেন কোনো গরুর?
নাম এটা বড়, এটা ছোট, এইভাবে।
না, প্রতি বছর ঈদে আমরা দেখি গরুর নাম দেওয়া হয়, আপনি কোনো নাম দিয়েছেন কিনা?
না, আমি কোনো নাম দিইনি গরু।
কোনো নাম দেন নাই?
না।
এগুলো কি আপনার কেনা গরু না পালা গরু?
ওই ছোট বাছুর কিনছিলাম।
কতদিন পেরেছেন?
ওই 6 মাস।
6 মাস আপনার আতালে ছিল?
হ্যাঁ, আমার পালে ছিল 6 মাস।
আচ্ছা, তো এইটা কি একটু কি কালার এটা গরু?
এইটা ওই চাইলা কালার কয় আর কি, মানে সাদাও না লালও না।
আচ্ছা, গোলাপি গোলাপি একটু
গোলা, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আর কয়টা আনছেন?
আর ওই একটা, তারপরে ওই দুটা লাল, একটা সাদা আর একটা কালো।
কতদিন থাকবেন এখানে?
এ আল্লাহ বেচাকিনি করবার দিলি 2-3 দিন।
মানে বেচা কেনা শেষ করে যাবেন ইনশাআল্লাহ?
বেচা কেনা শেষ করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার কেমন পাচ্ছেন?
মোটামুটি এখন তো কাস্টমার আসে নাই, তবে আসতেছে আর কি।
কাস্টমার আসতে শুরু করছে?
হ্যাঁ।
দাম বলছে কোনো?
দাম দাম বলে নাই, আর ওই যে দাম বলে ওটা বলা না আর কি, বলছে কম কম করিয়া।
কোনো দাম বলছে? কি মনে হচ্ছে যে এবার বাজার একটু চড়া মনে হচ্ছে?
বাজার এখানে বর্তমান যে বা তাতে মানে মানে কাস্টমার দেখা যায় না আর কি। হ্যাঁ, তাতে তো আমাদের একটা মনের দান্দা আছে যে এবার বাজার একটু চড়া থাকার কথা।
তাই?
হ্যাঁ,
মানে ব্যবসা এবার ভালো আশা করতেছেন?
এবার একটু আশা করতেছি একটু ভালো হওয়ার কথা।
আচ্ছা, প্রতি বছর কি গরু বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি বছরই।
গত বছর কয়টা বিক্রি করছেন?
গত বছর দুটো বিক্রি করছি,
কেমন লাভ ছিল?
মোটামুটি আল্লাহ দিয়েছিল 30-40 হাজার গরু ভর্তি।
হাটে বিক্রি করছেন?
আমি একটাই আনছি।
একটাই নিয়ে আসছেন? আপনার নিজের পালা নাকি কেনা?
পালা।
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 কত টাকা দাম চাচ্ছেন এটার?
2.5 লাখ।
2.5 লাখ টাকা।
হুম।
কেমন গোশ হতে পারে?
মানে 7 মন।
7 মণ হবে হয়তো, না?
হুম।
অনুমানিক। আচ্ছা, আর কেউ আনছে গরু? এটা মানে আপনার নিজের ঘরের পালা?
ঘরের পালা।
নাম দিছেন কোনো?
নাম পালা নাম দিয়ে নেই।
নাম দেন নাই? কি বলেন, আপনারা গরুর নাম দেন না কেন?
এ পালে বড় গরু হইলে তো আরো বেশি বড় হইলে সেগুলির নাম টাম রাখে।
গরুতে নাম দিয়ে বিক্রি করে সবাই, নাম দিতেন না?
হ্যাঁ, ছোট গরু তো।
আচ্ছা আচ্ছা, এই যে গরু নিয়ে আসছেন, কোনো ধরনের সমস্যা মনে হয়েছে রাস্তায়?
না, কোনো সমস্যা হয় নাই।
কেউ আটকাইছে রাস্তাঘাটে, চাঁদা নিছে, এরকম কিছু?
না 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 না, আটকা নাই।
কিছু মনে হয় নাই না?
না,
যেখানে আসছেন এখানে নিরাপত্তা কেমন মনে হচ্ছে?
ভালোই।
ভালোই। কাস্টমার আসছিল,
এই দু একজন আসতে আছে, দেখতে আছে, দাম করতে।
দাম বলছে কেউ?
দাম বলে না, খালি জিজ্ঞেস করে দেখে দিয়ে গেছে আর কি। আরো দু এক, হ্যাঁ, সময় আছে সামনে।
এখনো সময় আছে এই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এই সাদা গরুটা কার? এটা
এটা আমার, আমার, হ্যাঁ,
আপনার? কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন। কয়টা গরু আনছেন এবার?
আমি আনছি 4টা,
4টা গরু। বড় কোনটা সবচেয়ে?
বড়টা ওইদিকে শুয়ে রয়েছে।
শুয়ে রয়েছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
ওটা চাইতেছি 250,
মানে 2.5 লাখ।
2.5 লাখ।
2.5 লাখ। কতটুকু গোশ হতে পারে?
ওটা মোটামুটি 8 মণ হবে।
8 মণ হবে অনুমানিক।
হ্যাঁ, অনুমানিক।
এই সাদাটা যাচ্ছেন কত? সাদাটা
এটা চাইতেছি 1.5 লাখ,
1.5 লাখ। কতটুকু গোশ হতে পারে?
4 মণ, 4.5 মণ।
আপনার কি পালা না কেনা?
আমার কেনাই আছিল ছোট থাকতে,
কতদিন আপনি পালছেন?
1 বছর।
1 বছর না? নাম দিছেন গরুর? কোনো নাম দিছেন?
গরুর নাম দেওয়া হয় নাই,
প্রতি বছর আপনি জানেন যে গরুর নাম দিয়ে তারপর বিক্রি করা হয়, আপনারা নাম দেন নাই কেন?
এটা খেয়াল থাকে না তো, আমরা ওইগুলো ই করি না।
তাই নাম দিলে তো ভাইরাল হয়ে যাইতেন।
বাইরে আমার এত দরকার পড়ে না।
কয়দিন থাকবেন এই হাটে?
এটা যদি বেচা কিনে হওয়া যায়, আমরা গাড়িতে হাতটা তুলে ফিরি, বোঝো না।
কয়টা আনছেন গরু এবার?
ওই তো 4টা
4টা নিয়ে আসছেন।
নিয়ে এসে
এই যে গরু নিয়ে আসছেন, রাস্তায় কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় নাই।
কিসে করে আনছেন?
ট্রলারে
ট্রলারে নিয়ে। রাস্তায় চাঁদা দেওয়া লাগছে?
রাস্তায় পুলিশকে দেওয়া লাগছে।
কত টাকা চাঁদা দেওয়া লাগছে? কোন জায়গায় চাঁদা দেওয়া লাগছে?
এটা এই যে তালতলার ওই সাইডে।
কত টাকা চাঁদা দেওয়া লাগছে?
400।
এখানে আসছেন যেই হাটে, এই হাটে কোনো সমস্যা মনে করেন?
না, এটা কোনো সমস্যা নাই।
একটাই আনছি আমি, আমার ভাই ব্যবসাতে মেলাটি আনছি, 8-10টা আনছি,
35টা?
8-10টা।
8-10টা। কোথা থেকে আসছেন?
সোহালি থানা,
কোন জেলা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলা। মানে 8-10টা গরু আনছেন, একটাও বিক্রি হয়েছে?
না, কোনো বিক্রি হয় নাই, কেবল এই মুহূর্তে আমরা সরিষা মারাইছি।
কাস্টমার কি আসা শুরু করছে?
হ্যাঁ, আসা শুরু করছে,
কোনোটা দামাদামি করছে?
করে নাই আনতে দেখতেছে, কেবল আইসে আটতেছে।
কয়জন লোক আসছেন?
আমরা তো আইসি মেলাই গেছি, তার বহুত লোকই আইসি,
নিরাপত্তা কেমন মনে হচ্ছে এখানে?
ভালোই হয়েছে জায়গাটা। ধারণা অনুমান কথা আমার পালের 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 পালের।
আপনি কি পালছেন নাকি আপনার নিজের পালা না কেনা? পালা না? আচ্ছা, আর কয়টা আছে আপনার? আপনার কি একটাই?
আমার একটাই বাই বাঁচতে আইসে, সবাই আসে আসে, কিন্তু ব্যাপার কি তো আমার
আচ্ছা, ওইটা কার? এই সাদা কার
সাদাটা গোড়ালা করে আলমগি কো
আছে? কত চাই ওইটা?
ওটা না গোড়ালা আনতে চা নাই তো আনতে। হ্যাঁ, রাস্তা খেতে আছে।
রাস্তা খেতে গেছে।
আমাকে তারা সিংদৃশ সিংদৃশ।
দেখছেন একটাও?
এই যে দেখতে আছি 2,40,000 চাই।
কি মনে হচ্ছে এবার দাম কেমন মনে হচ্ছে?
এখন ভাই বোঝা যায় না, এখন আপনার ঈদের দুদিন আগে বোঝা যাইব।
তারপরও বিগত সালের তুলনায় এবার কি মনে হচ্ছে, দাম কি একটু বেশি চাচ্ছে তারা?
আমদানির উপরে নির্ভর আর কি, আমদানি বেশি হলে দাম কমবো।
এখন পর্যন্ত কি মনে হচ্ছে?
এখন তো বোঝাই যায় না, এখন যে গরু বিক্রি হবে 1.5 লাখ, দাম চাইলে 2.5 লাখ।
বেশি চাচ্ছে অনেক।
হ্যাঁ, বেশি চাচ্ছে অনেক।
আর এমনিতে মানে এই হাট থেকে গরু কিনেন সব সময়?
আমরা এই হাটের থেকে কিনে, আমগো বাড়ির সামনে, হাটের সামনেই বাড়ি।
তাই এখানে ইজারার কত কি দিতে হয় এখানে?
ইজারা এখন কত?
উসুল কত দিতে হচ্ছে?
না না, শতকরা কত ধরছে এখনো বলতে পারি না ভাই, কাউন্টার বসলে তারপরে লেখা থাকবে আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এই গরুটা কার? এটা
এটা আমার
আপনার?
আমার।